আসসালামু আলাইকুম। Easy recipe by mummy চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কি নিয়ে এসেছি এবং কি রান্না করব, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন। আজকে আমার খুব পছন্দের খাবার মাছের মাথা দিয়ে লাউ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে রান্না করি। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন একটু রসুন গ্রেট করে দিয়েছি এবং এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিচ্ছি। আপনাদের কি অবস্থা, কিভাবে সকাল শুরু হলো? আমি এই যে এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ পরিমাণ মতো, যে যার স্বাদ মতো দিবেন। আমি এই সিম্পল মশলাগুলো দিয়েই রান্না করি, এক্সট্রা বেশি মশলা ইউজ করি না। তো এভাবেই আমার ভালো লাগে। তো এখন আমি এই মাছের মাথাগুলোকে কষিয়ে নেব এই মশলাতে। যেহেতু মাছটা খুব ফ্রেশ তাজা মাছ, এটাকে ভাজার দরকার নেই, এভাবে কষিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমার মোটামুটি কষানো শেষ মাছের মাথা। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন যে মশলাগুলো আছে এখানেই আমি লাউগুলো দিয়ে দেব। লাউটা কিন্তু খুবই কচি ছিল আর তাজা। কাটার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে কাটার সময়ও দেখা গেছে যে এটা খুব তাজা কচি লাউ। এবং ঘুর আমি ঢেকে দিয়েছি, ধীরে ধীরে এগুলো সেদ্ধ হচ্ছে এবং অনেক পানি বের হচ্ছে। মনে হচ্ছে লাউটা খেতে ভালোই লাগবে। লাউ সব সময় তাজা লাউ পাওয়া যায় না, যেহেতু আমরা শহরে থাকি। তো ওরা বলে যে এই মাত্র কেটে নিয়ে আসছি, তো মাঝে মাঝে খুব ভালো পড়ে, আবার মাঝে মাঝে দেখা যায় সেদ্ধ হয় না। দুই তিন দিনের আগের কাটা লাউ হলে এটা সেদ্ধ হতে চায় না, এটা আমার বাবা বলতো। তো দেখেন আমার লাউ কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিব এবং আরও পাঁচ মিনিটের মতো। প্রায় রান্না কিন্তু শেষ, লাউ সেদ্ধ হয়ে গেছে, মাছও মাছের মাথাও কষানো, তাই বেশিক্ষণ আর লাগবে না, পাঁচ মিনিটের মতো ঢেকে দিলেই হয়ে যাবে।
আর সব কিছু ঠিকঠাক মতো পড়েছে, লবণও আমি চেক করে নিয়েছি। শুধু বাকি থাকলো ধনে পাতা আর কাঁচামরিচ দেওয়া। তো আজকে খুব বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আমি বের হতে পারিনি। আমার বাসায় ধনে পাতা কাঁচামরিচ নেই, সামনের ভ্যান গাড়িতে পাওয়া যেত, কিন্তু আজকে বৃষ্টির কারণে ভ্যান গাড়িও নেই, সবজিওয়ালা নেই। তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। বাই।